গল্পের নাম পুরস্কারের বখরা। রসিক গোপালের পুরস্কারের ভাগ দেওয়ার কেরামতির একটা মজার কাহিনী এবার শোনা যাক। একবার মহারাজ কৃষ্ণচন্দ্র সভাসদ ও আত্মীয় স্বজন পরিবারবর্গ নিয়ে তার বাগান বাড়িতে আনন্দভোজের বন্দোবস্ত করেছিলেন। মহারাজের ইচ্ছায় সেখানে আজ সারাদিন আমোদ প্রমোদ হবে। রাজা সকলকে নিয়ে খুব সকালেই যাত্রা করলেন। গোপালকেও সঙ্গে আসতে বলেছিলেন। গোপাল বউয়ের মুখের জন্য বাজার না করে দিয়ে যেতে পারে না। যেদিন বাজার না করে দিয়ে যায় সেদিন বাড়িতে খুব অশান্তি হয়। একথা সোজাসুজি না বলে মজা করার জন্য মহারাজকে বলল,
আমার একটু ইয়ে কোনো ব্যাপার নয়, আমি পরে আসছি মহারাজ। আপনারা সব আগে যান, আমি পৌঁছে যাব সামান্য বিলম্বে। আমার জন্য আপনাদের চিন্তা ভাবনা করতে হবে না।
গোপাল সঙ্গে এলো না। এতে রাজা মনে মনে খুব রেগে গেলেন। তাকে জব্দ করবার জন্য বাগান বাড়িতে পৌঁছেই দারোয়ানকে হুকুম দিলেন, গোপাল এলে তাকে একটু ভুগিয়ে তারপর ভেতরে ঢোকাবে। এ কথা যেন মনে থাকে, বারবার করে বললেন দারোয়ানকে, যেন তার ভুল না হয়। প্রথমে বলবে যারা পরে আসবে তাদের ভেতরে আজ ঢোকার হুকুম নেই। এই বলেই মহারাজ হুকুম দিয়ে ভেতরে চলে গেলেন। গোপাল খানিকক্ষণ পরে এলো। তখন দারোয়ান পথ ছাড়ে না কোনো মতেই। দারোয়ান বলে, মহারাজ।
মহারাজের হুকুম, যে দেরিতে আসবে তার আজ ভেতরে যাবার কোনো উপায় নেই। অতএব আপনি ফিরে যান, এছাড়া আমি কিছুই করতে পারবো না।
গোপাল বুঝল তাকে জব্দ করার জন্য রাজার এ একটা কৌশল মাত্র। সে দারোয়ানকে অনেক খোসামত করে বলল।
বেশ, তুমি ভালোভাবেই জানো আমি রোজই মহারাজের কাছ থেকে কিছু না কিছু পুরস্কার পেয়ে থাকি। তোমায় কথা দিচ্ছি, আজ যা পুরস্কার পাবো তার ভাগ তোমাকে অর্ধেক অবশ্যই দেব।
দারোয়ান ভাবল, মহারাজ তো গোপালকে ভেতরে যেতে একেবারে বারণ করেননি, তবে এই সুযোগ হারাবো কেন? পুরস্কারের অর্ধেকও পাওয়া যাবে, এদিকে গোপালকেও হাতে রাখা যাবে, কারণ বিপদে আপদে রক্ষা করে সে বুদ্ধি দিয়ে। গোপাল বুদ্ধি না দিলে চাকরি বজায় রাখাও ভীষণ দায়। তখন পুরস্কারের লোভে দারোয়ান মনে মনে ভাবল, মহারাজ গোপালকে ভেতরে ঢুকতে বারণ করেননি, একটু ভোগাতে বলেছিলেন মাত্র। তবে গোপালকে যেতে দিলেই বা দোষ কি, যেহেতু গোপাল রাজার প্রিয় পাত্র। গোপাল ভেতরে ঢুকেই হইচই শুরু করে দিল। একে গালি দেয়, ওকে মারতে যায়, একে ঠেলে ফেলে দেয়, টুলকালাম কাণ্ড। মহারাজ বিরক্ত হয়ে বললেন,
কি আরম্ভ করেছো গোপাল? এলে তো দেরি করে সকলের পরে, এসেই এত মেজাজ দেখাচ্ছ কেন? চুপ করে থাকো।
গোপাল মতলব করে এসেছে গোলযোগ করবার। সে রাজাকে খাতির করে না, সোজা জবাব দিলে।
গোপাল সবসময় একরকম মেজাজ দেখিয়ে থাকে মহারাজ। আপনার যদি পছন্দ না হয় সোজাসুজি বলুন, গোপাল এক্ষুনি চলে যাচ্ছে আপনার মুল্লুক ছেড়ে ভিন দেশে।
যত বড় মুখ নয় তত বড় কথা, রাজার মুখের ওপর এত অপমান।
রাজা রেগে গেলেন ভয়ানক। হুকুম দিলেন এক্ষুনি একশো বার কান ধরে উঠবস করতে হবে সবার সামনে এবং দশ টাকা জরিমানাও দিতে হবে। গোপাল অমনি এক দুই তিন খুব জোরে জোরে আওড়াতে আওড়াতে কান ধরে উঠবস করতে লাগলো। সভাশুদ্ধ লোক হাসাহাসি করে আর এ ওর মুখ পানে চেয়ে হাসতে লাগলো। হঠাৎ গোপাল কান ধরে উঠবস করা বন্ধ করে বলে উঠল,
এই আমি পঞ্চাশ বার উঠেছি বসেছি মহারাজ, আর এই নিন পাঁচ টাকা। আমার আজকের পুরস্কারে একজন অংশীদার আছে, বাকি পঞ্চাশ বার ও পাঁচ টাকা তার পাওনা মহারাজ।
পুরস্কারের অংশীদার? রাজা অবাক হয়ে ব্যাপারটা জানতে চাইলেন। গোপাল তখন দারোয়ানের সমস্ত কথা প্রকাশ করলেন। অর্ধেক পুরস্কার কবুল না হওয়া পর্যন্ত দারোয়ান আমাকে কিছুতেই ভেতরে ঢুকতে দেয়নি। রাজা কথা শুনে রেগে উঠলেন। গোপালকে ভোগাবার কথাই বলেছিলেন তিনি দারোয়ানকে, কিন্তু তার কাছ থেকে ঘুষ নিতে তো বলেননি। সঙ্গে সঙ্গে দারোয়ানকে ডাকা হলো এবং গোপালের পঞ্চাশ বার নিজেই কান ধরে উঠবস করতে হয়েছিল, কিন্তু দারোয়ানকে ওঠাবার এবং বসাবার জন্য বাগদি পাইকদের ডাক পড়ল গোপালের ফন্দিতে। তারা একে একে কান ধরে ওঠাবার এবং বসাবার জন্য তার কান প্রায় ছিঁড়েই গেল এবং এমন জ্বালা করতে লাগলো যে প্রাণ যায় যায়, এবং পাঁচ টাকা জরিমানাও দিতে হলো। গোপালের কাণ্ড দেখে রাগ ভুলে রাজা হেসেই উত্তর দিলেন, ধন্যি গোপাল, ধন্যি গোপাল। গোপালও হেসে তার দেরির সমস্ত কারণ খুলে বলল। তার বউ এমন দজ্জাল যে তার কথা শুনতেই হবে। মহারাজ তখন সন্তুষ্ট চিত্তে গোপালকে একশো টাকা পুরস্কার দিলেন। এদিকে দারোয়ানও মনে মনে ভাবছে, কার মুখ দেখেই যে উঠেছিলাম, কানকে কান গেল, আবার আমার পাঁচ টাকাও গেল। ধন্যি গোপাল, ধন্যি, আর কোনোদিন এ ভুল করব না। তোমার কথা সারা জীবন মনে থাকবে।